আয়ে।
অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ, আতে আম, আমি খাবো পেড়ে।
আ, আতে আমটি
রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রস্যই,
দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌ,
রস্যৌ,
তে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতু, রাজা বসন্ত।
ঋতু
এ, এতে এক্কা গাড়ি,
এক্কা গাড়ি খুব
ছুটেছে। ওই, ওই দেখো ভাই, চাঁদ উঠেছে।
ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, না
ও, ওতে ধরবে গলা। ঔ,
ঔ, ঔতে ঔষধ, ঔষধ
ঔষধ, খেতে মিছে বলা।
Thank you.